Hello viewers, welcome to my channel. চলে এলাম আরও একটা নতুন vlog নিয়ে। তো আজকের ভ্লগটা বেসিক্যালি আমি সারাদিন কী কী করি, মানে আমার একটা ব্যস্ত দিন দিয়ে, তো সেই জন্য তোমরা থাম্বনেলে দেখতেই পেলে যে লেখা রয়েছে A Busy Day। তো আজকে আমি সারাদিন তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি করি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে একটা ব্যস্ত দিন আমার কিভাবে কাটে। তারপরে আজকে একটা শ্যুট করতে যাব, সেটাও রয়েছে। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো।
যে বিজি ডে ভ্লগটা আমি শেয়ার করছি সেই দিনটা কিন্তু বুধবার, আর আমি ভিডিওটা পোস্ট করছি বৃহস্পতিবার, তাই তোমরা পরের দিনকে ভ্লগটা দেখতে পাচ্ছ। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে প্রথমেই আমি আগে জল খাই। তাই বলে ভেবো না যে এক বোতল জলই খেয়েছি, অল্পই খেয়েছি। তারপরে শরীরের ক্ষতি হবে জেনেও আমি দুধ চা খাই, শরীরে একটু এনার্জির জন্য। মানে দিনে আমি একবারই চা খাই, আর সকালেই খাই দুধ চা। আর এখানে 2 কাপ, তার কারণ মা আর আমি দুজনে একসাথে খেয়েছি। চা খাওয়া কমপ্লিট করার পর আমি ওয়ার্কআউট করি, মানে যতটা ক্যালোরি আর কি নিলাম ততটা ক্যালোরি বার্ন করি বলতে পারো। তো এই ওয়ার্কআউটটা আমি প্রতিদিনই করি সপ্তাহে। তো যেদিন হয়তো আমার কলেজ যাওয়ার থাকে বা কোনো কাজ থাকে সেদিনকে স্কিপ হয়ে যায়, আদারওয়াইজ আমি প্রায় দিনই এই ওয়ার্কআউটটা করি। আর শুধু ওয়ার্কআউটটা আমি করি এমন নয়, আমার মাও করে, বাবাও করে, মানে আমরা তিনজনই ওয়ার্কআউট করি। যদিও মা আর বাবা ক্যামেরার সামনে আসেনি, আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু আজকে টোটাল দিনটা আমি শেয়ার করছি, সারাদিন কী কী করি, তাই এই ওয়ার্কআউটটা তোমাদের সাথে শেয়ার করছি। এই ওয়ার্কআউট কমপ্লিট করার পর যদি ডান্স প্র্যাকটিসও করি মাঝে মাঝে, যদি ভিডিও শ্যুট করার থাকে, যেরকম আজকে করেছি, কিন্তু সেটার আর ভিডিও নিইনি। আজকে একটা ভিডিও শ্যুট করতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে ওয়ার্কআউট কমপ্লিট করার পর একটু পড়তে বসি। হ্যাঁ, পড়তে না বসলে তো হবে না, তো একটু পড়াশুনো করতে হবে, না হলে মা আবার বকা দেবে। তো যাই হোক, এখানে আমি এখন পড়াশুনো করছি। পড়া কমপ্লিট করার পর চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্টে ছিল রুটি, সিম আর কড়াইশুঁটি দিয়ে একটা ভাজা। এই ভাজাটা দিয়ে রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। ব্রেকফাস্ট করার পর আমি এখানে চলে এসেছি স্নান করে, আর একটু ময়শ্চারাইজার মেখে নিচ্ছিলাম, যেহেতু শীতকাল একটু ক্রিম বা ময়শ্চারাইজার এগুলো না মাখলে কেমন যেন একটা লাগে, সেই জন্য। তো তারপরে আমি এখানে পুজো দিতে চলে এসেছি। প্রায় দিনই দুপুরবেলার পুজোটা আমিই দিই, আর সকাল আর রাতের পুজোটা মা না হলে বাবা যে কেউ একজন দেয়, কিন্তু দুপুরবেলার পুজোটা আমিই দিই যদি বাড়ি থাকি। কারণ এই সময়টা যেহেতু মা রান্না করে, তাই মার সমস্ত কাজ সেরে পুজো দিতে গেলে অনেকটা বেলা হয়ে যায়, তাই আমি এই পুজোটা সাধারণত দিয়ে থাকি। আর আজকে আমি ঠাকুরকে কমলা লেবু দিয়েছিলাম। এবার একটা কথা বলি, অনেকেই হয়তো ভিডিওতে দেখেছো এই ড্রেসটা পরা আমাকে প্রায় সময় পুজো দেওয়ার জন্য সময় আর কি। তো বলে রাখি যে এই ড্রেসটা পুজোর জন্যই আর কি, মানে আমরা সাধারণত বাড়িতে যে ড্রেসগুলো পরি সেগুলো পরে তো আমাদের খাওয়া দাওয়া হয়, তো ওই ড্রেসগুলো পরে আমরা পুজোর কাজ করি না, আমাদের পুজোর জন্য আলাদা ড্রেস রাখা আছে।
যেরকম আমি এইটা পরি, মারও ড্রেস রাখা আছে, বাবারও ড্রেস রাখা আছে, প্রত্যেকের আলাদা আলাদা ড্রেস রাখা আছে। মানে আমাদের যে জামাগুলো রেগুলার ইউজ করি সেগুলো পরে আমরা পুজোর কাজ করি না। তাই পুজো দেওয়ার পর আমি এখানে একটু গোছগাছ করছি। আজকে যেই ভিডিওটা শ্যুট করতে যাব সেটার জন্যই আমি সমস্ত কিছু গুছিয়ে রাখছি। না হলে কি হয়, রেডি হওয়ার সময় খুঁজতে খুঁজতেই অনেক সময় চলে যায়। তাই আগে থেকে যদি সব কিছু গুছিয়ে হাতের কাছে রেখে দিই তাহলে যখন রেডি হব তখন খুব তাড়াতাড়ি করে রেডি হওয়া যায়। আর আজকে মেইনলি একটা Holi special dance video shoot করব, আর সেই ভিডিওটা পোস্ট হবে তুহিনা নৃত্যগীতি চ্যানেলে, মানে আমার ডান্স চ্যানেলে। আর ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। গোছগাছ কমপ্লিট করে আমি চলে এসেছি লাঞ্চ করতে। আর লাঞ্চে আছে প্রথমেই গাজর, ফুলকপি, বিনস, কড়াইশুঁটি দিয়ে একটা ভাজা, তারপর আছে ডাল বেগুন ভাজা। যদিও ডাল বেগুন ভাজা আমি খাইনি, তাই তোমাদেরকে ভিডিওতেও শেয়ার করিনি। কোথাও যাওয়ার সময় আমি অনেক কিছু খেতে পারি না, তাই ভাজাটা দিয়ে খাওয়ার পরেই পাবদা মাছ দিয়ে ভাত খেয়েছি। লাঞ্চ কমপ্লিট করার পর এখানে আমি বসে পড়েছি মেকআপ করতে। যেহেতু এটা আউটডোর শ্যুট, তাই একটু আগে আগেই আমাকে রেডি হয়ে যেতে হবে, না হলে আবার অন্ধকার হয়ে গেলে শ্যুট ভালো হবে না। তো খুব ভালো মেকআপ আমি পারি না, যতটুকু আমার নাচের জন্য দরকার ততটুকুই করতে পারি। কিন্তু মেকআপ যাও পারি, শাড়িটা এখনও আমি একা পরতে পারি না, ওটা মাকেই পরিয়ে দিতে হয়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চুল ফুলটা মা সেট করে দিচ্ছে। চুলটা আমি বেঁধেছি, কিন্তু ফুলটা মাকে সেট করে দিতে হচ্ছে, ওটা আমি পারছিলাম না। আর কি জানো তো, মা যদি একটু হেল্প না করে না তাহলে সব কিছুই কীরকম একটা ইনকমপ্লিট মনে হয়। মা টাচ করে দেওয়া মানে হ্যাঁ সব ঠিক আছে। এটা হচ্ছে আমার আজকের ফুল লুক। ফার্স্টে বলেছিলাম হোলি স্পেশাল ডান্স, তাই জন্য এই লুকটা ক্রিয়েট করেছি। রাস্তাতে কোনো ভিডিও আমি করিনি। আর এই যে এটা হচ্ছে লোকেশন, ভীষণ সুন্দর লোকেশনটা। আমি বাবার সাথেই গেছিলাম, মানে বাবাই আমাকে নিয়ে গেছিলো ভিডিও করতে। তারপরে শ্যুট কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর সব থেকে মেন কাজটা থাকে আমার আগে গয়নাগাটিগুলো খোলা। ওগুলো খুললেই মনে হয় একটা আলাদাই শান্তি, কারণ এত কিছু পরে ডান্স করাটা ভীষণ ডিফিকাল্ট। আর এগুলো খুললে একটা শান্তিই লাগে। আর তারপরে যেটা হয় সেটা হচ্ছে আমার ঘরের অবস্থা, মানে সাজার সময় যতটাই ভালো লাগে গোছাতে তার থেকে বেশি কষ্ট হয়। এই হচ্ছে আমার বেডরুমের অবস্থা ভিডিও শ্যুট করে আসার পর। ঘরে সবকিছু গোছগাছ করতে করতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, ওই 6:30 7টার মতন। আর দুপুরে যেহেতু আজকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়েছে, তাই মা আগে থেকে ঘুগনি বানিয়ে রেখেছিল। ঘুগনিটা সার্ভ করেছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টক জল আর বাদাম ঝুরি ভাজা দিয়ে। আমরা বাড়িতেই এভাবে সবসময় বানিয়ে খাই, বাইরের খাবার খুব একটা খাই না। আর এটা খেতেও কিন্তু খুবই টেস্ট হয়, বাড়ির হলে কি হয়েছে, খুবই ভালো লাগে। আজকে সন্ধ্যের টিফিনটা ঘুগনি দিয়েই করেছি।
সন্ধ্যের টিফিন কমপ্লিট করে এখন বসেছি একটা কাজ করতে। তো খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ, তো সেই কাজটা করতে করতে মোটামুটি রাত ওই 10:30 11টার মতো বেজে গেছে। কিন্তু মানে কাজটা ফেলে উঠতেও পারছি না, মানে অর্ধেক করে রাখলেও হবে না আর কি। আর এদিকে মা ডাকাডাকি করছে খাওয়ার জন্য, তো তাও এখানে ফোনে কাজ করে যাচ্ছি। তো কাজটা কমপ্লিট করে রান্নাঘরে এসে গেছি। এসে দেখছি মা এখানে বানিয়েছে ডিনারে লুচি। আর আমাদের বাড়িতে ঘুগনি হয়েছে, লুচি হবে না এটা তো হতেই পারে না। আর আমার যেহেতু আসতে একটু লেট হয়ে গেছে, তাই ফুলকো লুচিটা আর পাইনি, ঠান্ডা হয়ে গেছে। সে ঠান্ডা হোক বা গরম হোক, আমার লুচি হলেই হবে। ঘুগনি দিয়ে লুচি তো আমার অসাধারণ লাগে। তোমাদের কার কার এই কম্বোটা ভালো লাগে জানিও কিন্তু।
আজকের এই ভ্লগে আমি শেয়ার করেছি সারাদিন কী কী করেছি, কী কী খাওয়া দাওয়া করেছি, সব কিছুই। আগেও একবার বলেছি, তাও আরও একবার বলছি, যেই ভিডিওটা আজকে আমি শ্যুট করতে গিয়েছিলাম সেটা আমার ডান্স চ্যানেলে আপলোড হবে। তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। চ্যানেলের নাম তুহিনা নৃত্যগীতি। আর তাছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকেও চাইলে দেখে নিতে পারো। আর একটা কথা বলি, তোমরা মানে এই কথাটা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে আমার ভয়েসে হয়তো তোমরা গাড়ির আওয়াজ শুনতে পাবে, যেহেতু আমার বাড়িটা একদম রোডের পাশে, তাই তো কিছু মনে করো না প্লিজ। আর এতক্ষণ আমার ভ্লগটা দেখার জন্য তোমাদেরকে thank you. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।